আজকে আমি আপনাদেরকে দেখাবো সেই ঐতিহাসিক নীলকুঠি।
Welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি সে মেহেরপুর জেলার আমঝুপিতে অবস্থিত নীলকুঠি, আমঝুপি নীলকুঠি মেহেরপুর। তো আমি ঠিক তার সামনে দাঁড়িয়ে রয়েছি। চলুন ভিডিওটি শুরু করি। তো আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখার চেষ্টা করব।
আজকের এই ভ্রমণ জার্নিটা শুরু হচ্ছে আমার নিজ এলাকা কার্পাসডাঙ্গা থেকে, আর আমি আপনাদের সাথে শেয়ার করব এই ভ্রমণের অভিজ্ঞতাগুলো। আজকে আমার ভ্রমণ সঙ্গী হিসাবে থাকছে আমার মামাতো ভাই। আজকের আবহাওয়া অনেক সুন্দর, তাছাড়া রাস্তার পাশে যে সারি সারি গাছপালা রয়েছে ও প্রাকৃতিক পরিবেশ দেখা যায়, আসলে অনেক সুন্দর পরিবেশ। আমরা জগন্নাথপুর, কোমরপুর এইসব এলাকা অতিক্রম করে চলেছি। আমরা এখন মহাজনপুর ব্রিজে উঠে পার হচ্ছি। তার চারপাশের যে পরিবেশটা, সূর্যের যে আলোটা অনেক ভালো লাগছে। বন্ধুরা, আমরা পথ ঘাট অতিক্রম করে লাস্টে চলে আসলাম সেই আমঝুপির রোডে। বন্ধুরা, এটাই হচ্ছে আমঝুপির সামনের ভিউ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাবো ঐতিহাসিক নীলকুঠি, এটির অবস্থান ও পরিচিতি। আমঝুপি নীলকুঠির অবস্থান মেহেরপুর সদর থেকে ছয় থেকে সাত কিলোমিটার পূর্বে আমঝুপি নামক গ্রামে বা কাজলা নদীর তীরে অবস্থিত। এটি স্বীকৃতি পায় তেরোই মে উনিশশো আটাত্তর সালে। খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ এটিকে একটি পর্যটন কেন্দ্র হিসাবে ঘোষণা করে। এবার আমি আপনাদের মাঝে তুলে ধরব এর ঐতিহাসিক পটভূমি। প্রত্নতাত্ত্বিক অবস্থান: ইংরেজ শাসনকালে স্থাপিত ব্রিটিশ নীলচাষ ও প্রশাসনের কেন্দ্র হিসাবে এটি ব্যবহৃত হতো। এটির নির্মাণ সন হল আঠেরোশো থেকে আঠেরোশো বিশ সালের মধ্যে এটি নির্মিত হয়। তবে কিছু তথ্য অনুযায়ী সতেরোশো ছিয়ানব্বই সাল থেকে শুরু হয় নীল চাষ। এটির দুর্যোগ ও ইতিহাস: এখানে ইংরেজ কর্মকর্তা যেমন কেনি, সিমসন, ফালগন, হ্যামিল্টন প্রভৃতি অত্যাচারের সাক্ষ্য এই নীলকুঠি। বিতর্ক: বলা হয় যে মীর জাফর ও রবার্ট ক্লাইভের ষড়যন্ত্র এই কুঠিতেই হয়েছিল, কিন্তু ইতিহাসবিদেরা এটিকে বিকৃত হিস্ট্রি হিসাবে দেখেন এবং এই ধরনের প্রচলিত গল্পের পুনর্নির্মাণের বিরোধিতা করেন। আমি আপনাদেরকে জানাবো এর স্থাপত্য ও অবকাঠামো। কমপ্লেক্সটির আয়তন প্রায় সাতাত্তর একর এলাকা জুড়ে বিস্তৃত। এতে মূল ভবন, ফুলবাগান ও আনুষঙ্গিক টহল ও রাস্তা রয়েছে। মূল ভবন, এতে রয়েছে পনেরোটি কক্ষ, যেখানে হলরুম, খাবার কক্ষ, অতিথি ঘর, নাচঘর, কাচারি, কয়েদখানা, রেকর্ড রুম, নায়েবদের ঘর ইত্যাদি ছিল।
এটির পরিবেশ কাজলা নদীর পাশে বাগান ও সবুজ মাঝে ঘেরা একটি নৈসর্গিক ও প্রাকৃতিক দৃশ্য রয়েছে। এবার আমি আপনাদেরকে বলবো এখানে কীভাবে যাওয়া যায়। মেহেরপুর জেলা সদর থেকে বাস, অটোরিকশা, টেম্পু, নসিমন, করিমন দ্বারা প্রায় পঁচিশ মিনিটেই পৌঁছানো যায়। এবার আমি আপনাদেরকে বলবো এখানে টিকিট মূল্য। দেশি পর্যটকদের জন্য পিছনে থাকা টিকিট কাউন্টারের প্রবেশ ফি মাত্র পনেরো টাকা, বিদেশিদের জন্য একটু বেশি। এটি একটি পর্যটন কেন্দ্র বিধায় বেশ অনেক দর্শনার্থী এখানে প্রতিদিন ভ্রমণে আসেন, কিন্তু আশেপাশে থাকার বা খাবারের ব্যবস্থাগুলো খুবই সীমিত। এখানে ভ্রমণ করার জন্য সেরা সময় হচ্ছে শীতকাল বা নীল চাষের পরবর্তী সময়।
ভিউয়ার্স, আজকে আমার ভ্রমণ সঙ্গী হিসাবে আমার ছোট ভাই থাকছে।
আমঝুপি নীলকুঠি বাংলাদেশের ব্রিটিশ শাসনের নীল চাষ ও ইতিহাসের এক করুণ স্মৃতি। এটি শুধু একটি পুরনো ভবন না, বরং শোষণ ও কৃষক বিদ্রোহের স্মারক। আজকের ভিডিওটি এখানে শেষ হচ্ছে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার কমেন্ট করে যাবেন।